বাংলাদেশে গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায়ে মোট ছয়টি অংশ রয়েছে এবং এতে ট্রাইব্যুনাল জানায়, শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। দুটি অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় নিহতদের কয়েকটি পরিবারের সদস্যসহ আইনজীবীরা আদালতে উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনাল মন্তব্য করে, অভিযুক্তরা গণ অভ্যুত্থানের সময় নৃশংস হত্যা ও দমনপীড়নের মাধ্যমে যে অপরাধ করেছে তার জন্য সর্বোচ্চ শাস্তি ছাড়া ন্যায় বিচার নিশ্চিত হবে না। শেখ হাসিনা ও আসাদুজ্জামান বর্তমানে ভারতে অবস্থান করায় তাদের পলাতক দেখানো হয়েছে, যেখানে মামুন আদালতে উপস্থিত ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের পতনের পর এটি প্রথম বড় রায়। মামলায় আন্দোলনকারীদের ওপর মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ সংক্রান্ত অডিও টেপ সহ বিভিন্ন সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।